আপনি অন্যদিকে ঘুরলেন কেন? কোনো সমস্যা?
আমি আমার বোনকে নিয়ে এখনই চলে আসতেছি।
ভাইয়া, ভাইয়া তুমি?
আপু, আপনার পার্সেল।
আপনি অন্যদিকে ঘুরলেন কেন? কোনো সমস্যা?
না না, তেমন কোনো সমস্যা না। আপু, আমি আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ।
আপু, আপনার হাতে ব্যান্ডেজ করা, আপনার সারা মুখে দাগ, আপনার সারা শরীরে দাগ দেখা যাচ্ছে। আপু, আপনি কি পড়ে গিয়েছিলেন কোথাও?
এসব জেনে আপনি কি করবেন? আপনি এখন এখান থেকে চলে যান।
দেখেন, আমাকে বললে কিন্তু আপনার লাভ হতেও পারে। দেখা যাচ্ছে আপনি যদি কোনো বিপদে পড়েন, আমি তো আপনাকে বিপদ থেকে উদ্ধারও করতে পারি। আপনার প্রবলেমটা আমি সলভও করে দিতে পারি। আপনি ভাই হিসাবে আমার সাথে শেয়ার করতে পারেন।
আজকে আমার সাথে যেটা হয়েছে সেটা আমার ভুলের কারণে হয়েছে। আসলে আমি রিলেশন করে বিয়ে করেছি। যার সাথে আমার বিয়ে হয়েছে তাকে আমি খুব ভালোবাসতাম, খুব ভালোবেসে বিয়ে করেছি। যখন ওর সাথে আমার রিলেশন ছিল, আমার বাবা মায়ের কাছে আমি ওর কথা শেয়ার করেছিলাম, কিন্তু কেউ ওকে চুজ করেনি, কারণ সবাই জানতো ওর চরিত্রের বিষয়। কিন্তু আমি ওকে অনেক ভালো জানতাম, ওকে অনেক বিশ্বাস করতাম। তো ওর কথা যখন আমার ফ্যামিলির কাছে আমি বলি, আমার ফ্যামিলি ওকে মেনে নেয়নি। আমার অন্য কোথাও বিয়ে ঠিক করেছিল। আর ওকে হারানোর ভয়ে আমি ওর হাত ধরে ওর সাথে এখানে পালিয়ে এসেছিলাম। আর ও এখন আমাকে দিনের পর দিন টর্চার করছে, আমাকে খুব আঘাত করছে, আমাকে আমাকে প্রতিনিয়ত মারধর করে, যেটা আমি আর সহ্য করতে পারছি না।
আচ্ছা, আপনি এভাবে কেন বলছেন? আপনার এই সমস্যা শোনার পর আপনার বাবা মা তো আপনাকে মেনেও নিতে পারে। আপনি এক কাজ করুন, আপনি আপনার বাবা মাকে একটা ফোন তো করে দেখুন।
আমি আমার ফ্যামিলিকে অনেক কষ্ট দিয়েছি, তাদের বিরুদ্ধে ওকে বিয়ে করেছি। আর তাছাড়া আমি আমার ফ্যামিলির সাথে ওর কথা কিভাবে বলবো? আমি যদি ওর কথা বলতে যাই তখন তো আমার পরিবার আমাকে বলবে যে ও যে খারাপ এটা আমরা আগেই জানতাম, আর এজন্যই ওকে আমরা মেনে নেইনি। উল্টো আমাকে অনেক কথা শোনাবে। এই ভয়ে আমি আমার পরিবারের কাছে কিছু শেয়ার করতে পারিনি।
দেখুন, সন্তানরা তার বাবা মাকে যতই কষ্ট দেখ না কেন, বাবা মা কিন্তু তার সন্তানের কষ্ট মনে রাখে না। দেখুন আপু, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আপনি আপনার বাবা মাকে ফোন দিন, ওরা শিওর আপনাকে মেনে নিবে। আপনার কোনো ভুলের কথা ওরা মনে রাখবে না। তাছাড়া বাবা মারা সবসময় সন্তানকে ক্ষমা করে দেয়। আপনি প্লিজ আমার কথা শুনে ওনাদেরকে একটা ফোন দিয়ে দেখুন।
সেটা হয়তো তারা মেনেও নিতে পারে, আবার নাও মেনে নিতে পারে। তবে আমি যখন এখানে এসেছিলাম, আমার ভাই আমাকে কল করেছিল, আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল যে বোন তুই তো চলে গেছো, কিন্তু প্লিজ ফিরে আয়, কারণ তোর জন্য আমাদের অনেক মান সম্মান যাচ্ছে। কিন্তু তখন আমি তাদের কথা ভাবিনি। আর এখন আমার বিপদ আমি তাদেরকে কল দিব, এটা আমি পারবো না। আমি আর স্বার্থপর হতে পারবো না, নিজের স্বার্থের জন্য আর তাদেরকে কষ্ট দিতে পারবো না। ভাইয়া প্লিজ আপনি এখান থেকে চলে যান।
আপনার বড় ভাই যেহেতু আপনাকে ভালোবাসে, I am sure আপনার বাবা মাও আপনাকে অনেক ভালোবাসে। আপনি তাদের সাথে ব্যাপারটা শেয়ার করে দেখুন, আপনি শিওর তাদের কাছ থেকে ক্ষমা পাবেন। আপনি একটাবার তাদেরকে একটা কল করে দেখুন। আপনাকে আমি রিকোয়েস্ট করছি বড় ভাই হিসাবে।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোনটা একটু আমার কাছে দিন, আমি আমার বাবার সাথে কথা বলি।
ঠিক আছে,
বাবা, বাবা, আমি তোমার মেয়ের সাথী, তুমি আমারে চিনতে পারছো? বাবা তুমি আমাকে বাঁচাও। আমি যার সাথে আসছি ওই জানোয়ারটা আমাকে তিলে তিলে মেরে ফেলছে। বাবা, বাবা তুমি আমারে বাঁচাও, তুমি আমারে ক্ষমা করে দাও বাবা। আচ্ছা বাবা ঠিক আছে, আমি এখনই অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি। নিন ভাইয়া, আমার কথা বলা শেষ। আমার বাবা আমাকে ক্ষমা করে দিয়েছে। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, শুধুমাত্র আপনার জন্যই আমি আমার বাবার সাথে কথা বলার সাহস পেয়েছি। ভাইয়া এখানে আর 5টা মিনিট থাকেন, আমার বাবা এখন এখানে চলে আসবে।
ঠিক আছে। হ্যাঁ বাবা বলো। হ্যাঁ হ্যাঁ, আমি আমার বোনকে নিয়ে এখনই চলে আসতেছি।
ভাইয়া, ভাইয়া তুমি?
হ্যাঁ আমি। তুই যে এত সমস্যার মধ্যে আছিস সেটা বাবা মাকে বলতে পারছিস না, তুই আমাকে বলতিস। তুই তো আমাকে অনেক ভালোবাসিস, আমিও তোকে অনেক ভালোবাসি। বাবা মাকে যে কথাগুলো তুই বলতে পারবি না সে তো আমাকে শেয়ার করতে পারতিস একটা বার, তাহলে আমি তোর জন্য কিছু করতাম। তুই কেন আমাকে বললি না?
ভাইয়া আমি তোমাদের অনেক ভয় পেয়েছিলাম যে তোমরা কি নাকি আমাকে বলো, এজন্য আমি জানাইনি, আমাকে ক্ষমা করে দাও ভাইয়া। ভাইয়া আমি তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি ভাইয়া, প্লিজ।
শোন, তুই এখনই আমার সাথে চল, আমি তোকে এখনই এখান থেকে নিয়ে চলে যাব। আর ওই ছেলের কি ব্যবস্থা করতে হয় সেটা আমি দেখে নেব। ওকে আমি জেলের ভাত খাওয়াবো, ওকে আমি জেলে ঢোকাবো, যাতে করে আর কখনো কোনো মেয়ের গায়ে এমনভাবে হাত না তুলতে পারে। ওকে এমন নারী নির্যাতনের মামলা দেব, ও সারা জীবন জেলে পচে মরবে। চল আমার সাথে।